আসসালামু আলাইকুম। আমাদের রোগীটা আসছিল, ভাইয়ার একটু বলেন তো কি সমস্যা ছিল, একটু বলেন তো আমাকে।
আমার সবসময় নাকে পানি, মানে হুম,
নাক দিয়ে খালি পানি আসতো, তাই না? আর সময় নাক দিয়ে সর্দি লেগে থাকতো, অলওয়েজ নাক দিয়ে পানি আসতো।
সবসময় প্রত্যেক দিন।
হ্যাঁ, অলওয়েজ নাকটা ভিজে থাকতো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এবং নাকটা কোনো নাকটা জ্যাম থাকতো,
জ্যাম থাকতো, কফ জমা যেত মাথার মধ্যে, মাথা বা মাথা ব্যথা, হ্যাঁ এরকম।
মাথা ভার থাকতো, মাথা ব্যথা হতো, ঠিক আছে? দেখেন, আমরা আমি সবসময় বলি যাদের নাক দিয়ে পানি আসে এগুলোর জন্য কোনো অপারেশন না, কিন্তু অপারেশন করে কোনোদিন ভালো হয় না এগুলো, ঠিক আছে?
হুম, আরো সমস্যা হয়েছে
আরও সমস্যা, আপনি সমস্যা হচ্ছে না আরও? হ্যাঁ, এগুলোর জন্য কোনো অপারেশন না, এগুলো সম্পূর্ণ ভিন্ন জিনিস।
হুম
লাইফ স্টাইলকে মডিফিকেশন করতে হবে, ঠিক আছে? আমাদের নর্মাল নাকে স্বাভাবিক ভিজে থাকে, বাট কারো কারো ক্ষেত্রে নর্মাল নাকে নর্মালের চেয়ে বেশি পানি উৎপন্ন হয়, যেটা বলা হয় এক রাইনোসাইনোসাইটিস, অর্থাৎ অলওয়েজ নাকটা ভিজা, অতিরিক্ত পরিমাণ পানি উৎপন্ন হচ্ছে।
হুম বেশি
আমার কথা বলছেন না, বোঝেন না? হ্যাঁ, রাইনোসাইনোসাইটিস বলা হয় থাকে।
হুম
এই রোগে কিন্তু আমি মেইন চিকিৎসা আপনাকে বলে দিচ্ছি কী করতে হবে, ঠিক আছে?
হুম
একদম নিয়ম মানতে হয়, তাই না? এই যে আমি আপনাকে আমার কাছে আসছেন গত এক মাস আগে, তখন নাকটা পুরো পানি পড়তেছিল না, আজকে আসছেন দেখাইতে, এমন কিছু আছে?
হুম হ্যাঁ, পানি কম
দেখি একটু নাকটা দেখি, দেখো তো ওখানে দেখো ভালো করে দেখেন, একদম ক্লিয়ার।
না, এখন
খুশি ভাই? হ্যাঁ, একদম ক্লিয়ার দেখছেন? হ্যাঁ দেখছেন ভাই? হ্যাঁ, একটু ফোনটা ক্লিয়ার করেন।
ক্লিয়ার
হ্যাঁ, একদম ক্লিয়ার ভাই। কোথাও কিছু আছে আজকে? হ্যাঁ, একদম সব দেখা যাচ্ছে আপনার, ঠিক আছে ভাই?
না।
খুশি খুশি? হ্যাঁ, ওই সব দেখা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ, একদম নেজোফেরিংসের পার্টটা দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখেন এখানে দেখেন, এই যে আমার কাছে যখন কতবার আসছিলেন এই নাকটা পুরো ভিজে ছিল না, নাকে বড় পানি পড়তেছিল না ভাইয়া?
হুম হুম হয়েছে, ক্লিয়ার, ভালো একদম খুশি।
এখন কেমন লাগে? খুশি হয়েছেন? এটা আপনার কতদিনের প্রবলেম ছিল?
প্রায় ছয় বছর।
ছয় বছরের। এখন আপনার কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগছে।
এই যে আগে এই অবস্থায় কোনো প্রোগ্রামে গেলে আপনার একটু আনইজি ফিল হতো, এই মনে হয় টিস্যু না লাগতো, ঠিক আছে? কোনো বেড়া কোথাও বেড়াতে গেলে একটু অস্বস্তি ফিল করতেন, সবার মধ্যে গল্প করতে একটু আনইজি লাগতো, নাক দেখালে পানি বা একটু নিজের কাছে একটু আনইজি ফিল হতো না?
হুম নাকে পানি সবসময় টিস্যু ইউজ করতে হতো। হুম এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন কেমন লাগে ভাইয়া? খুশি হয়েছেন? Okay, thank you, thank you.